এই যে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাস হচ্ছে চোখের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ স্পোর্টস I safety month মানে হচ্ছে যারা খেলাধুলা করেন তারা খেলতে খেলতে যাতে চোখে কোনো ধরনের আঘাত না লাগে তার সতর্কীকরণের এই মাস। এবং আরেকটি ঘটনা হলো যে এই মাসে হচ্ছে যে যারা এজেড পিপল তারা নিজেদের চোখকে হেলদি চোখ কী করে রাখতে পারা যান তার সচেতন মাস। এবং তৃতীয় নম্বর হচ্ছে যে ইনফ্ল্যামেটরি যে চোখে যে বিভিন্ন ডিজিজ আছে তার অ্যাওয়ারনেস মান্থ এই সেপ্টেম্বর মাস। তাই সেপ্টেম্বর মাসে যারা খেলাধুলা করছেন তারা নিশ্চয়ই খেলাধুলা করবেন নিজের শরীরের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, তবে চোখটাকে কিন্তু বাঁচিয়ে। যারা বৃদ্ধ হয়ে যাচ্ছেন ভাববেন না বৃদ্ধ, আপনারা কিন্তু শরীরের সাথে সাথে চোখেরও যত্ন নেবেন। এবং যাদের চোখের যে কোনো ধরনের ইনফেকশন হয়ে যাওয়ার চান্স আছে যে কোনোভাবে, যেমন ধরুন যদি কারোর আইরাইটিস হয়, এই ধরনের অসুখ হতে পারে, তার পুকুরে জলে চান করবেন না, তার যে একটা অ্যাওয়ারনেস বা তার যে সচেতন হয়ে থাকবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার। কল্যাণ পাল।